ডাঙান যে টানন টানে মোক মারবে না কি হে?
হ্যাঁ, এই, কি ধরি রে? হ্যাঁ, বাড়িছেন। কোনটা গেট হয়? কোনটা গেট? কোনটা গেট?
ওই তো এটা গেট হয়, এটা গেট।
ও, এটা গেট। अभी ठीक करके दे रहा हूँ। এই জানজালু, ফিতাটা বার কর। ধর ফিতাটা, ফিতাটা যেন হিলাহিলি নি করে, ঠিক আছে? একদম ভালো করে ধরবো, ফিতা যেন নি নড়ে। ও, বাসটা নিয়ে আয় তাড়াতাড়ি করে। বাস, ধর ফিতাটা ধর। ও, ঠিক আছে। এসকো প্লেট কান নিয়ে আয়। আতে ভালো করে ধর, এটা তো ছোট চেপা বড় চেপা, ভালো করে ধর, একদম কষ্ট করে ধরবো, হিলা হিলি যেন নি করে, ভালো করে ধরিস। এরম কেন এরম করে ধরে নাকি রে? ভালো করে ধর, কষ্ট করে। বাপরে, জীবনটা মোর ভার গেল। তোরা ধরো তো, এই শেষ করে দিলে, এই খাবা খানি কিছু খায় আসেনি।
কোন লেবার নিয়ে আসেন দা?
লেবার। বাপরে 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 বাপরে, এবার ভালো করে ধরো, এইবার দোকানে ছুটে কত করে ধরবেন একদম।
Why fear when Chingam is here? Chingam का चंगुल से बचना impossible.
ও ও ও, ধরবেন ভালো করে, এইবার দোকানে ছুটে না, ধরেন। ছুটে যাও, ছুটে যাও, ছুটে যাও, ভালো করে ধরেন। আজ না কারো মুখ দেখে আসি। হুম, জানজালু ধরিস, ছুটে যা তোরা পো। অল্প ঘুরাও, অল্প ঘুরাও, খাই নিলে রে। ধর বাসটা, হ্যাঁ ধর, ভালো করে ধর। হ্যাঁ ঠিক হ্যাঁ, দেখো তো কেদুনি ভিড়ে। হ্যাঁ, কেরম করে ফিতাখান ধরিল রে? এ শর্ট হয়ে গেলে তাহান আর ফের রি করবা হবে। হেই, এতদিন ধরে মুই পনেরো বছর ধরে মিস্ত্রিগিরি কাম করু, হ্যাঁ, আজ পর্যন্ত কারো কোনো বেটার বাড়ি কোনো কারো বাড়ি খারাপ নি হয়, আর এই তুই এইখান ই করলো, হ্যাঁ, মোর মান সম্মান তুই সব শেষ করে দিল। আর ফের মাপ নিবা, ফের করবা হবে।
হ্যাঁ, তোরা মোর বাসটা জিয়ান করে দিলেন, আরেকবার ধরাই মাপনো।
अभी ठीक करके दे रहा हूँ। ए ফিতাখান নে রে, সব তো শেষ করে দিল, মোর দিন দিহারি সব শেষ বরবাদ কর দিল।
এটি একদম এই যে, এই যে আমার ভালো করে শক্ত করে ধর, শক্ত করে ধর, শক্ত করে ধর, কিন্তু মোর ফিতা যেন না হিলে। ফিতা যদি কালে এবার হিলে তোর বাটাম সাইজ করে দিম।
ফিতাখান যে টানন টানে, মোক মারবে না কি হে?
হ্যাঁ? এই, কি ধরি রে? ফের জিয়ান করবা চাচ্ছি নাকি? বারবার করে মোক খাটনি করুয়াবি।